হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিএফএস গ্লোবালে যারা হচ্ছে আপনাদের পাসপোর্টগুলো জমা করে রেখেছেন, তাদের অনেকেরই অনেক বছর হয়ে গেছে, প্রায় এক বছর উপরে হয়ে গেছে আপনাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে জমা। তো তাদের জন্য একটি আশার বাণী রয়েছে, সেটা হচ্ছে অনেকেই কিন্তু দুশ্চিন্তা করতেছেন যে আমি 2023 সালের হচ্ছে আগস্ট মাসে, সেপ্টেম্বর মাসে পাসপোর্ট জমা করেছি, তো এখন হয়তো আমার ভিসাগুলো বাতিল করে দিবে, পূর্ববর্তী পাসপোর্টগুলো কিন্তু ভিসা বাতিল হয়ে যাচ্ছে। তো তাদের জন্য আশার বাণী হচ্ছে, আপনারা যারা অনেকদিন আগে পাসপোর্টগুলো জমা করেছেন তারা দুশ্চিন্তা করবেন না। বর্তমানে কিন্তু vfs global থেকে পাসপোর্ট দেওয়াটা রেগুলার হয়ে গেছে, এখন নিয়মিতই তারা পাসপোর্ট ডেলিভারি করতেছে এবং পাসপোর্ট ডেলিভারি পরিমাণটা ধীরে ধীরে তারা বাড়াচ্ছে। এবং এর সাথে আপনাদেরকে জানাই, বর্তমানে কিন্তু সেপ্টেম্বর মাসেও অনেকেই হচ্ছে ভিসা পাচ্ছে এবং অক্টোবর মাসেও অনেকেই ভিসা পাচ্ছে। তো সেক্ষেত্রে আপনিও ভিসা পাবেন যদি আপনার পাসপোর্টটি অরিজিনাল হয়ে থাকে। আমরা কিন্তু সবসময় বলে থাকি যে আপনার নুলস্তা অরিজিনাল থাকে এবং যদি পাসপোর্টের সকল ডকুমেন্ট ভ্যালিডিটি ঠিকঠাক থাকে এবং আপনার যে সকল ডকুমেন্ট তারা চেয়েছে সেগুলো যদি সঠিকভাবে আপনি সাবমিট করেন, আপনি 99% আপনি ভিসা পাবেন। আর এর সাথে কিছুটা অংশগ্রহণ করে থাকে মালিকের রেসপন্স। মালিকের সাথে যোগাযোগ করতে পারলে, মালিকের যদি হচ্ছে রেসপন্স সঠিকভাবে দেয়, সেক্ষেত্রেও আপনার ভিসা পাওয়ার চান্সটা 100% থাকবে। এবং এর সাথে আপনার যদি নুলস্তা অরিজিনাল থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিসা হয়ে যাবে। তো সেই জন্য যারা হচ্ছে দুশ্চিন্তা করতেছেন যে আমার পাসপোর্ট এক বছরের উপর ভিএফএস গ্লোবালে জমা হয়ে গেছে, আমার পাসপোর্টের হচ্ছে নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে, পাসপোর্টেরও মেয়াদ অনেক দিন কমে গেছে, তো সেক্ষেত্রে আমি কি ভিসা পাবো কিনা, তো তাদের জন্য বলবো আপনারা দুশ্চিন্তা করবেন না। আপনার নুলস্তা ঠিক থাকলে এবং বাকি ডকুমেন্ট যদি আপনি সঠিকভাবে সাবমিট করে থাকেন তাহলে আপনি অবশ্যই ভিসা পেয়ে যাবেন। এবং আপনার যদি নুলস্তা ভুল থাকে সেক্ষেত্রে তো ভিসা পাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো সেই জন্য সবাই সচেতন থাকবেন এবং কেউ হচ্ছে ধৈর্যহারা হয়ে যাবেন না। অনেকেই ডেলিভারি মেসেজ আসলে যেতে চান না, বলেন হচ্ছে পাসপোর্টে ভিসা লাগবে না। তো এটা একদম বোকামি কথাবার্তা। আপনার পাসপোর্টে ভিসা লাগবে কি না লাগবে না সেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার উপর ডিপেন্ড করে। আপনার যদি কপালে থাকে সেক্ষেত্রে আপনি ভিসা পেয়ে যাবেন, এবং আপনার যদি কপালে না থাকে সেক্ষেত্রে আপনি অরিজিনাল নুলস্তা থাকা সত্ত্বেও বিভিন্ন কারণ দেখিয়ে আপনার ভিসা বাতিল করে দিতে পারে। তো সেই জন্য ধৈর্য হারা কেউ হবেন না। যেহেতু এখনও এই এক বছর, যেই 2023 সালে আগস্ট মাসের যারা পাসপোর্ট জমা করেছিল তাদের পাসপোর্টও বর্তমানে ভিসা লাগতেছে, তাদের কিন্তু এক বছরের উপরে হয়ে গেছে তাদের vfs global তাদের পাসপোর্টগুলো জমা নুলস্তা সহকারে, তাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে এক বছর আগেই। তা সত্ত্বেও তারা যেহেতু ভিসা পাচ্ছে সেক্ষেত্রে আপনিও ভিসা পেতে পারেন যদি আপনার সকল ডকুমেন্ট ঠিকঠাক থাকে এবং আল্লাহ তাআলা যদি রহমত থাকে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।